হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গরমের গাছ। অনেকে জানতে চাইছে যে গরমে কী কী গাছ লাগানো যায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে গরমে কী কী গাছ আমরা লাগাতে পারি, এবং কিছু কিছু গাছ আছে যেটা বিনা খাটনি, মানে কোনো খাটনিরই প্রয়োজন নেই, জাস্ট লাগিয়ে দাও, ও নিজে থেকেই আমাদেরকে ভালোবাসা উজাড় করে দেয়। সে সমস্ত কিছু গাছকে দেখাবো। কিছু গাছের কথা আমি বলবো যেগুলোর পেছনে প্রচণ্ড লেবার দিতে হবে, যেগুলোর পেছনে বাচ্চা মানুষ করার মতন মানুষ আমাদের করতে হবে। তো তাহলে ভিডিওটা আমি আজকে এখান থেকে শুরু করি। তো প্রথমে তোমাদেরকে এই গাছটা দিয়ে আজকে আমি শুরু করবো। এটা হলো স্নেক প্ল্যান্ট, মানে এই গাছটা আমার ভারী পছন্দের একটা গাছ। দেখো কি সুন্দর ফুল বেরিয়েছে। এই গাছগুলো যত লাগাবে, এই যে নতুন করে এর পাশ থেকে চারা গজায়। অ্যাকচুয়ালি আমি এই গাছটা কিনেছিলাম, এই যে প্রথম কিনেছিলাম এই গাছটা আমি মাত্র একটা ডাল 60 টাকা দিয়ে আমি কিনেছিলাম অনেক দিন আগে। আজকে দেখো গাছটা কত বড় হয়েছে। এটা ভীষণ ধীরে ধীরে কিন্তু গ্রো করে। এটা আমরা যেটা সাধারণ গাছ দেখতে পাই এটা সে গাছ নয়। যাই হোক, আমি এই নিয়ে বিস্তারিত ভিডিও অন্য আরেকদিন বানাবো। এই ফুলটা দেখানোই আমার উদ্দেশ্য ছিল। তোমরা এই গাছগুলো লাগাতে পারো। তো এটা হলো একদম পাতি নয়নতারা। তো এইগুলোকে আমরা এভাবে ঝাঁকড়া করবো কি করে, যখন এই ফুলগুলো এই যে মাথাগুলোকে না এরকম একটু একটু করে কেটে দিতে হবে, কেটে দিলে না এরকম সুন্দর ঝাঁকড়া হয়ে যায়। তো এটা কিন্তু আমার একটাই গাছ, ভালো করে লক্ষ্য করে দেখো, এটা আমার একটাই গাছ। আমি শুধু এরকম মাথাগুলোকে না কাটতে থেকেছি। এরকম যত তোমরা মাথাগুলো কেটে দেবে, এই যে মাথাগুলো কেটে দিলে অটোমেটিক এরকম ঝাঁকড়া হয়ে যাবে, দেখতে কি সুন্দর লাগে না? তো এইটা হলো একটা গরমের গাছ। এটা হলো কাটা জবা, তোমরা এটাকেও লাগাতে পারো। কাটা জবা ভীষণ লম্বা হয়ে যায়, একে কেটে দেবে, ছোট করে দেবে, মাথা ছাড়বে, দেখবে ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। আর এই যে দেখাই আমি, এটা টেকমো সুন্দরী, আমার একে সুন্দরী বলে বলি, মানে এত সুন্দর ফুল হয়। তো এটা আবার কাটিংয়ের অভাবে মানে এত লম্বা লম্বা হয়েছে, এই দেখো। তো এটাও তোমরা লাগাতে পারো, এটাও একটা ভালো। হ্যাঁ, না এটাকে কাটা হয়নি, মানে এটাকে ভেবেছিলাম এখান থেকে তুলে নিয়ে কাটবো, তো কাটা হয়নি বলে এটার এই অবস্থা। মানে কি হয়েছে অ্যাকচুয়ালি, এটাকে আমি 20 লিটারের ড্রামে লাগিয়েছিলাম। 20 লিটারের ড্রাম থেকে আমি ভেবেছিলাম এটাকে টেনে তুলে অন্য জায়গায় পটিং করবো, তো পটিং করে উঠতে পারিনি, মানে এটাকে বেরই করতে পারিনি বলে আমি এটাকে পটিংও করতে পারিনি, ডাল ছাঁটা হয়নি। তারপরে দেখো কি সুন্দর অবহেলা পড়ে আছে এটা, তারপরেও কত সুন্দর ফুল দিয়েছে দেখো, প্রত্যেকটা ডালে ডালে ফুল, এই যে প্রত্যেকটা ডালে ডালে ফুল। তো তোমরা টেকমুখে লাগাতে পারো এই একটা গাছ। আরেকটা গাছ তোমাদেরকে দেখাবো যেটা দেশি লিলি, আর তোমরা লাগাতে পারো কি, এই যে এটা হলো পর্তুগালিকা। পর্তুগালিকার তো এখন পুরো গরমে ভরিয়ে ফুল ফুটবে, এই যে সবে ফুটতে শুরু করেছে। এগুলো আমার এখনো মানে গত বছর কোনো আমি এগুলোকে তৈরি এখনো সেভাবে করিনি। তোমরা ভ্যারাইটি পর্তুগালিকা লাগাতে পারো। এই যে সব পর্তুগালিকা, এখন এই সময় পর্তুগালিকা ছাদকে ছাদময় হয়ে যাবে। আমি এরপর শুধু পর্তুগালিকার বেড তৈরি করব, এখনও তৈরি করা হয়নি, আমার একটু লেটে চলছি আমি। তো তোমরা ভ্যারাইটি পর্তুগালিকা লাগাতে পারো। আর হচ্ছে জবা, প্রচুর জবা ফুল ফোটে দেখো, আমি এই গাছটাকে কিছুদিন আগে কেটেছিলাম, কেটে খাবার দিয়েছিলাম। এই দিকটা খাবার পড়েছিল বলে ফুলের সংখ্যাটা এইদিকে বেশি। তোমরা বিভিন্ন ধরনের জবা গাছ লাগাতে পারো। তো এই গরমে তোমরা লাগাতে পারো করবি গাছ। যেহেতু আমি সব কেটে এগুলোর গাছের গোড়ায় ভর্তি করে করে খাবার দেওয়া আছে, তো আমি এই গাছে খাবার দিয়েছিলাম হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল পুরনো, গোবর সার আর একটু ফাঙ্গিসাইড। অবশ্যই মাটিতে ফাঙ্গিসাইড দিতেই হবে, দিয়ে তারপরে আমি এই গাছকে লাগিয়েছিলাম। এটা একটা করবির ভ্যারাইটি, এটা হলো নাকচাপা, ভীষণ ভালো ফুল ফোটে। দেখো সব কেটে আমি ছোট ছোট করে দিয়েছি। এইটা হলো করবির আরেকটা ভ্যারাইটি। যেহেতু সব গাছ নতুন করে ছেটে দিয়েছি, ওই জন্য সব নতুন কচি কচি পাতা বেরিয়েছে, কি ভালো লাগে না দেখতে। তো এরকম লম্বা যখন পাতা হয়ে যাবে, পাতাগুলোকে না কেটে ছোট ছোট করে দেবে, দেখবে এরকম ঝাঁকড়া হয়ে যাবে। এই যে দেখো, এই গাছটা দেখলে বুঝতে পারবে এই গাছটা ঝাঁকড়া হয়েছে। জাস্ট এরকম নতুন পাতাগুলো আসবে যখন, কেটে ছোট করে দেখবে, দেখবে গাছ তোমাদের ঝাঁকড়া হয়ে গেছে। তো এগুলো হলো অ্যাডোনিয়াম। অ্যাডোনিয়ামের এখন ফুল ফুটবে, এগুলোকেও সব গাছে খাবার দেওয়া আছে। শুধু গাছের গোড়াটা একবার দেখো কত মোটা। এটা আমার বহু বছরের পুরনো গাছ, এই একটা গাছ, এটা তো আরো পুরনো গাছ। শুধু গাছের কর্ডেক্সটা একবার দেখো কত মোটা, দারুণ লাগে না দেখতে, কর্ডেক্সটা এত মোটা হয়। তো এগুলোকে সব খাবার দেওয়া আছে। তোমরা এখন এগুলোকে, আমি এখন যেমন করছি, যেহেতু খাবার তো আমি এক মাস আগে দিয়ে রেখেছিলাম, এখন 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল ভেজানো জল দিই। পুরনো সর্ষের খোল কি করে বানাবে, যখন দোকান থেকে ওদেরকে বলবে যে দাদা পুরনো সর্ষের খোল দিন, যদি ওরা দিতে না পারে সর্ষের খোল কিনে নিয়ে আসবে, নতুন সর্ষের খোল কিনে নিয়ে আসবে, এক মাস বাড়িতে রেখে দেবে বা 15 দিন বাড়িতে রেখে দিলে ওটা অটোমেটিক পুরনো হয়ে গেলে তখন ওটাকে কিছু করে গুঁড়ো করে আমরা গাছের গোড়ায় দিতে পারি। তো আমি এই গাছে দিয়েছি হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল এক মুঠো মুঠো করে। তো এই যে জবার আরেকটা ভ্যারাইটি, এটা হলো যে ঘি জবা বলি আমরা, সেই জবার ভ্যারাইটি। আর এটা হলো পঞ্চমুখী জবা। এসবই খাবার দিয়েছি বলে সব নতুন নতুন কচি কচি পাতা বেরিয়েছে। তোমরা এই মাথাগুলোকে ভাবে কেটে দেবে, দেখবে গাছ ঝাঁকড়া হয়ে যাবে। আমি দেখিয়ে দিলাম কি করে গাছ ঝাঁকড়া করতে হয়। আর এটা হলো হলুদ স্থলপদ্ম, এটাকেও কেটে দিয়েছি। দেখো কত সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে। মানে আগামী বর্ষাতে, এই যে বর্ষা আসবে, তারপরে গাছ ঝেঁকে ফুল ফোটে, এরকম বড় বড় ফুল ফোটে, দেখতে ভীষণ ভালো লাগে। এই গাছটা তোমরা যদি লাগাতে চাও তো এখন এই গাছটা লাগিয়ে দাও, বলবে দোকানে গিয়ে হলুদ স্থলপদ্ম। এই যে আরেকটা হলো, এর এখন ভীষণ ভালো পরিচর্যা করতে হবে, তাহলে পুরো বর্ষা যখন কাল আসবে গাছ থেকে ফুল ফোটে। নাইট কুইন, দেখো আমার একটা ছোট্ট টবে লাগানো হয়েছে, দেখো মাত্র 10 ইঞ্চি নয় 8 ইঞ্চির একটা টবে। এর বিশেষত্ব হলো এই গাছের লাগানো মানে গাছ গ্রো করা খুব সহজ। এরকম একটা পাতা, এইরকম একটা পাতা, এই জাস্ট একটা এরকম পাতা কেটে যদি আমরা মাটিতে বসিয়ে দিই, এই গাছ কিন্তু খুব ভালো গ্রো করে। তো গাছটাকে আমি খাবার দিয়েছি বলে গাছটা এত সুন্দর ফুলে ফেপে সুন্দর হয়ে উঠেছে। ফুল এখনো আসার সময় হয়নি দেখো।
আর এই গাছটা দেখো, এটা করবি, করবিরও অনেক রকম ভ্যারাইটি পাবে, যেটা তোমরা এখন লাগাতে পারো এবং এখনই এরা ফুলটা ফুটবে। আগামী বেশ কয়েক মাস ফুলটা ফুটতে থাকবে। আর এটা হলো কাঠ চাপা বা কাঠ গোলাপ, যেটাকে আমরা বলে থাকি। একদম রাস্তার ধার থেকে ডাল ভেঙে নিয়ে এসে আমি এই গাছটা লাগিয়েছিলাম, অনেক দিন হলো, প্রায় 10-12 বছর তো বটেই। তো এখন এর ফুল ফুটবে। দেখো প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে এসেছে, কি সুন্দর লাগে দেখতে, ভীষণ ভালো লাগে। আমার একটা 20 লিটারের ড্রামে এই গাছটা লাগানো আছে, তোমরাও কিন্তু এই গাছটা এখন লাগাতে পারো। তো গরমে একটা ফুল আমি তোমাদেরকে দেখাই, যেটা হলো বেলি। এ মানে আমাদের পুরো মন প্রাণ সব ভরিয়ে ও ঢেলে আমাদেরকে ফুল দেয়। এই গাছ যদি জাস্ট একবার লাগাতে পারো, ছাদ পুরো গন্ধে ম ম করবে, বা হয়তো ব্যালকনিতে রাখো, গন্ধে মাতোয়ারা হয়ে যাবে সন্ধেটা। তো এই গাছ তোমরা এখন এই মুহূর্তেই লাগিয়ে দিতে পারো। এই গাছ লাগাতে পারো, জুঁই গাছ লাগাতে পারো, জুঁইও খুব ভালো ফুল ফোটে এবং গন্ধ ভীষণ ভালো হয়। তো এই গাছ কিন্তু ভীষণ রোদ চায়, যেহেতু গরমের গাছ মানে এরা প্রত্যেকটা গাছই রোদ চায়। তো রাতের দিকে তোমরা ঘরে নিয়ে আসলে গন্ধটা ঘরময় হয়ে থাকলো, ফের আবার রোদে দিয়ে দিতে পারো। এটা হলো ধুতরা গাছ, এটাও তোমরা এখন এই মুহূর্তে লাগাতে পারো। এই গাছে খুব ভালো, দেখো কত ছোটতে, আমার গাছটা একবার দেখো, একটা প্যাকেটে লাগানো আছে এবং খুব ছোটতে কিন্তু এই গাছ ফুল দিতে থাকে। এই গরমে গাছ ভরিয়ে ফুল আসবে। আর এটা হলো আকন্দ গাছ, এই দেখো আকন্দ গাছ দেখতে ভীষণ ভালো লাগে। আর কি হয়, গাছ ভর্তি করে ফুল হয়, ঠাকুরের পুজোর ফুলগুলোও লাগে। তো এই গাছও তোমরা এখন এই মুহূর্তে লাগাতে পারো। আমি আরও কয়েকটা সিজনাল গাছ বলবো, এগুলো তো বলছি যে আমি লংয়ে মানে অনেক দিন কি করে গাছগুলো ফুল পাবো আমরা, অনেক দিন কি করে থাকবে। আর একটা তোমাদেরকে গাছ আমি দেখাই এসো, যেটা হচ্ছে বিনা খাটনি, কোনো খাটনি লাগে না এই গাছগুলো করতে। এই হলো নয়নতারা, দেখো কত ফুল ফুটেছে। এটা গাছটা সোজা হয়েছিল, আমি ওকে ঝুঁকিয়ে দিয়েছি, কারণ আমার এখানে এখন পদ্মের জাস্ট হ্যাঁ বেড তৈরি করছি বলে। দেখো জাস্ট ফুল দেখো ভর্তি করে দিয়েছে, মানে এরা কখনো নিরাশ করে না আমাদেরকে। অল্প একটুখানি যত্ন, বাট এদেরকে তো যত্ন করতে হয় না বললেই চলে, বিনা যত্নেই গাছগুলো হয়, কিন্তু ওরা আমাদের মন ভরিয়ে দেয়। আর জারবেরা তোমরা লাগাতে পারো, এই যে জারবেরা এখনও ফুল ফুটছে, জারবেরা লাগাতে পারো, অপরাজিতা লাগাতে পারো। অপরাজিতা অনেক রকম ভ্যারাইটি আছে। এইগুলোর যখন আস্তে আস্তে বড় হবে মাথাগুলোকে কেটে দেবে, ঝাঁকড়া হবে। আর অবশ্য করে অপরাজিতার যখন এরকম ফুল হয়ে যাবে এইগুলোকে কিন্তু ফেলে দেবে, তুলে ফেলে না দিলে এই গাছে বীজ তৈরি হবে, বীজ তৈরি হলে গাছে ফুল হওয়া কমে যাবে। তো অপরাজিতা ফুল শুকিয়ে গেলেই, মানে না তুললে সঙ্গে সঙ্গে এইগুলোকে তুলে ফেলে দেবে, যাতে গাছ আরও ফুলে ফুলে ভরিয়ে দেয়। তো গরমের আরেকটি ফুল হলো লিলি। এই যে লিলি আমাদের কখনো নিরাশ করে না, খুব মানে খাটুনি নেই বলতে পারো এই গাছগুলোতে। দেখো এই সব কিন্তু কুড়ি আসছে, দেখতে পাচ্ছ এগুলো সব কুড়ি আসছে, যে নতুন পাতা কত পুচকি। এই দেখো আরেকটা পুচকি একটা কুড়ি, কোনো খাটনি নেই, আমার লাগানো আছে, না করি যত্ন না করি কিছু। এই দেখো পুরো অবহেলায় পড়ে আছে। এই দেখো আরেকটা কুড়ি, দেখতে পেয়েছো নিশ্চয়ই, পুরো অবহেলাতে গাছটা পড়ে আছে। মানে অবহেলা থাকতে থাকতেও যে এরা এত ভালো ফুল দেয়, এরা কখনো মানুষদেরকে বা মালিককে কখনো নিরাশ করে না।
তোমরা এই গাছগুলোকেও লাগাতে পারো। লিলির বিভিন্ন রকমের ভ্যারাইটি পাওয়া যায়, দোকানে গেলে বিভিন্ন রকম ভ্যারাইটি। এটা আমার একদম দেশি একটা ভ্যারাইটি, লিলির কিন্তু অনেক ভ্যারাইটি আছে। তো এতক্ষণ তোমাদেরকে আমি দেখালাম যে গরমে কী কী গাছ তোমরা অনেক দিন ধরে বাঁচাতে পারো বা যত্ন করলে যাতে গাছগুলো আরও অনেক দিন ধরে রাখা যাবে। যেমন হলো নাকচাপা, করবি, তারপরে হচ্ছে অ্যাডোনিয়াম। এগুলো আমরা কিন্তু যদি যত্ন করি গাছগুলোকে দীর্ঘ 4-5 বছর কেন, আমরা 20-20 বছরও মানে 10 বা 20 বছরও আমরা গাছগুলোকে সুন্দর করে যত্ন করে রাখতে পারি। তো এখন আমি কিছু ফুলের গাছের নাম বলবো যেগুলো শুধুমাত্র এই গরমের সিজনেই হবে, শুধুমাত্র এই 3-4 মাসের জন্যই ফুলগুলো হবে। যেমন গাঁদা, গেজেনিয়া, জিনিয়া, ছোট ছোট বোতাম ফুল হয় যেগুলো দেখতে ভারী সুন্দর, বিভিন্ন রঙের পাওয়া যায়। তোমরা বলতে পারো ওগুলোকে বোতাম ফুল, গিয়ে দোকানে গিয়ে বলবে ওরা দিয়ে দেবে। আরেকটা লাগাতে পারো সূর্যমুখী গাছ, আর হলো পর্তুগালিকা অথবা টাইম ফুল, যেটা আমি উপরে তোমাদেরকে দেখালাম। এগুলো যদি পর্তুগালিকা যদি বেড করে দাও, মানে এরকম সারে সারে করে লাগিয়ে দাও, এত ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর। তো যদি কারো কিছু আরও জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন এখানেই, টাটা।